হ্যালো ডিয়ার ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো নতুন ভিডিওটি হচ্ছে ঢাকা পাবনা রুটের বারোটি অপারেটরকে নিয়ে একটি ভিডিও। ঢাকা পাবনা রুটে নিয়মিত চলাচল করছে এরকম বারোটি অপারেটর। এখানে রয়েছে আলহামরা পরিবহন, সি লাইন পরিবহন, পাবনা এক্সপ্রেস, সরকার ট্রাভেলস এবং ইত্যাদি পরিবহন রয়েছে, যেগুলোর কারণে আপনি ঢাকার থেকে এবং পাবনায় পাবনা থেকে সহজেই ভ্রমণ করতে পারছেন। আপনার যাত্রাকে নিরাপদ ও আরামদায়ক করতে এই বাসগুলোকেই দেখতে থাকুন এবং এই বাসগুলোতে উঠে থাকুন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।